বন্ধুরা, আপনার কাছে যদি রেশন কার্ড থেকে থাকে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ বর্তমানে যাদের রেশন কার্ড রয়েছে তাদের সবাইকে কিন্তু eKYC complete করতে হচ্ছে। যদি আপনার রেশন কার্ডে eKYC complete করা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার রেশন কার্ডটি সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। তো সেই জন্য আজকের ভিডিওতে আপনাদের বলবো যে আপনি অনলাইনে কিভাবে চেক করবেন যে আপনার রেশন কার্ডে eKYC complete রয়েছে কিনা, অথবা আপনার ফ্যামিলি মেম্বারের মধ্যে কাদের কাদের eKYC complete রয়েছে, কাদের কাদের মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে, কাদের কাদের বর্তমানে eKYC pending রয়েছে, কাদের কাদের অ্যাপ্রুভ রয়েছে, কিভাবে আপনি চেক করবেন এবং যাদের যাদের eKYC complete করা নেই তারা কিভাবে eKYC complete করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস দেখাবো। এর জন্য কিন্তু গভর্নমেন্টের তরফ থেকে মেরা রেশন 2.0 নতুন অ্যাপ কিন্তু লঞ্চ করা হয়েছে। সেই অ্যাপের মাধ্যমে মাত্র 2 মিনিটে আপনি খুব সহজে বাড়িতে বসে চেক করতে পারবেন। তো সেই জন্য কাদের কাদের eKYC complete রয়েছে কিভাবে চেক করবেন অথবা eKYC কিভাবে কমপ্লিট করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস দেখার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমে গুগল প্লে স্টোরে গিয়ে আপনি মেরা রেশন 2.0 এই অ্যাপটি কিন্তু প্রথমে আপনি ইনস্টল করে নেবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু গভর্নমেন্টের অ্যাপ, এই অ্যাপটি কিন্তু প্রথমে আপনি ইনস্টল করে নেবেন। এবার এই অ্যাপে যাদের কিন্তু লগ ইন প্রবলেম হচ্ছে তারা কিন্তু খুব সকালে এবং একটু রাত্রের দিকে ট্রাই করবেন, অবশ্যই কিন্তু আপনার হয়ে যাবে, ঠিক আছে? কারণ একটু সার্ভার প্রবলেম হচ্ছে, সবাই ট্রাই করছে, সেই জন্য কিন্তু একটু সার্ভার প্রবলেম হচ্ছে, সেই জন্য একটু সকালে অথবা একটু রাত্রের দিকে ট্রাই করবেন, আপনার অবশ্যই কিন্তু লগ ইন প্রবলেমটা সলভ হয়ে যাবে এবং লগ ইন করতে পারবেন, ঠিক আছে? তো সেই জন্য কিন্তু প্রথম এই অ্যাপটি আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর তারপর কি করবেন, তারপর কিন্তু অ্যাপটি আপনি ওপেন করবেন, ঠিক আছে? ওপেন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে তারপরে আপনি এই সবগুলো অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর ল্যাঙ্গুয়েজ, এখান থেকে ল্যাঙ্গুয়েজটা আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে? ল্যাঙ্গুয়েজটা আপনি সিলেক্ট করে নেবেন। ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। এরপর আপনি কি করবেন, এরপর গেট স্টার্টেড বলে একটা অপশন দেওয়া রয়েছে, এই অপশনে আপনি ক্লিক করবেন। গেট স্টার্টেড অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে আপনার সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হয়ে গেল। এবার এখানে দুটো অপশন দেওয়া রয়েছে, একটি হচ্ছে বেনিফিশিয়ারি ইউজার, একটি ডিপার্টমেন্ট ইউজার। আপনি বেনিফিশিয়ারি, সেজন্য বেনিফিশিয়ারি ইউজারটা সিলেক্ট করবেন। করে দেওয়ার পর এরপর আধার নাম্বার, এরপর এখানে সঠিকভাবে আধার নাম্বার কিন্তু বসিয়ে দেবেন, ঠিক আছে? আপনার আধার নাম্বারটা সঠিকভাবে বসিয়ে দেওয়ার পর ক্যাপচা বসিয়ে লগ ইন উইথ OTP অপশানে ক্লিক করবেন। কিন্তু এখানে একটা কথা মনে রাখবেন, আপনার আধার কার্ডের সঙ্গে যেন মোবাইল নাম্বার লিঙ্ক থাকে, তবেই কিন্তু আপনি সমস্ত রকম কাজ করতে পারবেন। তো সেই জন্য অবশ্যই একবার চেক করে নেবেন যে আপনার আধার কার্ডের সঙ্গে কোনো রকম মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে কিনা। তো সেটা কিভাবে চেক করবেন, দেখুন সেটা চেক করার জন্য প্রথমে আপনি গুগলে সার্চ করবেন যে SSUP লিখে কিন্তু আপনি সার্চ করবেন। SSUP লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে প্রথম যে অফিসিয়াল ওয়েবসাইট এখানে ক্লিক করবেন। করে দেওয়ার সঙ্গে সঙ্গে এর যে অফিসিয়াল যে পোর্টালটি আপনার সামনে কিন্তু এইভাবে ওপেন হয়ে যাবে। এরপর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছেন এখানে একটি অপশন দেওয়া রয়েছে চেক আধার ভ্যালিডিটি, এই অপশনে আপনি ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ ওপেন হয়ে গেল। এরপর এখানে আধার নাম্বার বসিয়ে ক্যাপচা বসিয়ে এখানে প্রসিড বাটনে ক্লিক করবেন। প্রসিড বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর কিন্তু আপনার যে আধার কার্ডের ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেল এবং দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বারটি লেখা রয়েছে। যদি আপনারও এইভাবে মোবাইল নাম্বারটা লেখা থাকে তো সেই মোবাইলটা কিন্তু লাগবে, ঠিক আছে? যেই মোবাইল নাম্বারটা লেখা থাকবে সেই মোবাইলটা কিন্তু অবশ্যই লাগবে আপনার রেশন কার্ডে কেওয়াইসি করার জন্য। তো সেই জন্য অবশ্যই একবার চেক করে নেবেন যে আপনার কোন মোবাইল নাম্বার লিঙ্ক আছে, এইভাবে চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর তারপরে সেই মোবাইলটা আপনার হাতের কাছে রাখবেন, তারপর আপনি কিন্তু সেই অ্যাপটি পুনরায় কিন্তু ওপেন করবেন, ঠিক আছে? তারপর কিন্তু মেরা রেশন 2.0 যে অ্যাপটি, সেই অ্যাপটি প্রথম আপনি ওপেন করবেন। প্রথমে একবার চেক করে নেবেন যে আপনার আধার কার্ডের সঙ্গে কোনো রকম মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে কিনা। তারপরে অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর তারপরে আধার নাম্বার বসিয়ে ক্যাপচা বসিয়ে লগ ইন উইথ ওটিপি অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইলে কিন্তু ওটিপি পাঠানো হবে। দেখতে পাচ্ছেন এইভাবে শো হয়ে গেল যে ওটিপি সেন্ড সাকসেসফুলি। এটা দেখালো মানে আপনার যে আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইলে কিন্তু ওটিপি চলে গিয়েছে। তারপর আপনি কি করবেন, তারপর এখানে ওকে বাটনে কিন্তু ক্লিক করে দেবেন, ঠিক আছে? যাদের ওটিপি আসতে প্রবলেম হচ্ছে বা আননোন দেখাচ্ছে বা ইরোর দেখাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু তারা এক দুবার ট্রাই করবেন, সকালের দিকে একটু রাতের দিকে ট্রাই করবেন, অবশ্যই কিন্তু হয়ে যাবে। তারপরে আপনার মোবাইলে ওটিপি আসবে, সেই ওটিপিটা বসিয়ে ভেরিফাই অপশানে কিন্তু ক্লিক করবেন, ঠিক আছে? ওটিপিটা আসার পর ভেরিফাই অপশানে ক্লিক করে দেবেন। ওটিপিটা বসিয়ে তারপরে একটি এমপিন আপনাকে এখানে সেট করতে হবে। এখানে 4 সংখ্যার একটি এমপিন আপনি বসিয়ে দেবেন। এমপিনটা বসিয়ে এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ ওপেন হয়ে যাবে। নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর সেই এমপিনটি পুনরায় এখানে বসাবেন, ঠিক আছে? এমপিনটি পুনরায় এখানে বসিয়ে দেওয়ার পর ক্রিয়েট এমপিন অপশানে কিন্তু ক্লিক করবেন। ক্রিয়েট ওই এমপিন অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে কিন্তু আপনার সামনে এমপিনটি সাকসেসফুলি সেভ হয়ে গেল। এরপর আপনি ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর তারপরে কিন্তু আপনার সামনে ড্যাশবোর্ডটি এইভাবে ওপেন হয়ে যাবে। ড্যাশবোর্ডটি এইভাবে ওপেন হয়ে যাওয়ার পর তারপরে কিন্তু এখানে রেশন কার্ডের বিভিন্ন রকম সার্ভিস আপনার সামনে শো হয়ে গেল। এখানে রেশন কার্ডের সমস্ত রকম সার্ভিস এখান থেকে আপনি চেক করতে পারবেন এবং রেশন কার্ডের বিভিন্ন রকম সার্ভিসের জন্য অনলাইন আবেদন কিন্তু করতে পারবেন। এবার আপনি কিভাবে চেক করবেন যে আপনার রেশন কার্ডে eKYC কাদের কাদের eKYC বর্তমানে কমপ্লিট রয়েছে, কাদের কাদের কমপ্লিট নেই, সেটা জানার জন্য ম্যানেজ ফ্যামিলি এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে সবার ডিটেলস কিন্তু শো হয়ে যাবে। এখান থেকে খুব সহজে আপনি সবার ডিটেলস কিন্তু চেক করতে পারবেন যে তাদের নাম এবং তাদের কেওয়াইসি কমপ্লিট রয়েছে কিনা। এখান থেকে খুব সহজে আপনি দেখে নিতে পারবেন। এখানে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন আধার, এখানে কেওয়াইসি, এখানে কিন্তু লেখা রয়েছে পেন্ডিং কাদের হয়েছে, কাদের অ্যাপ্রুভ হয়েছে, কাদের কমপ্লিট হয়েছে, সমস্ত রকম ডিটেলস দেখতে পারবেন। এছাড়াও কিন্তু উপরে লেখা রয়েছে দেখতে পাবেন টোটাল কেওয়াইসি পেন্ডিং, এখানে 3 লেখা রয়েছে, অর্থাৎ 3 জনের কিন্তু কেওয়াইসি পেন্ডিং কিন্তু রয়েছে। এবার কাদের কাদের পেন্ডিং রয়েছে এখান থেকে খুব সহজে আপনি দেখে নিতে পারবেন। এখানে আই বাটনে ক্লিক করবেন আর সবগুলো আই বাটনে ক্লিক করে এখানে সবগুলো আপনি চেক করে নেবেন যে কাদের কাদের eKYC বর্তমানে হয়েছে, কাদের কাদের হয়নি, সেখানে শো কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? এছাড়াও কাদের কাদের বর্তমানে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে, কাদের মোবাইল নাম্বার লিঙ্ক নেই, সেটাও কিন্তু এখান থেকে খুব সহজে আপনি দেখে নিতে পারবেন। এবার eKYC অথবা মোবাইল নাম্বার লিঙ্ক কিভাবে করবেন, হোম পেজে আসার পর দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন দেওয়া আছে পেন্ডিং মোবাইল নাম্বার আপডেট, এই অপশনে ক্লিক করে দেবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর তারপরে কাদের কাদের মোবাইল নাম্বার বর্তমানে লিঙ্ক হয়নি বা কাদের কাদের পেন্ডিং হয়েছে এখানে পুরো লিস্ট কিন্তু শো হয়ে যাবে। এখান থেকে আপনি খুব সহজে আপনি মোবাইল নাম্বার কিন্তু লিঙ্ক করতে পারবেন।
যার লিঙ্ক করতে চান তার উপরে ক্লিক করবেন। তার উপরে ক্লিক করে দেওয়ার পর তারপরে মোবাইল নাম্বার যেটা আপনি লিঙ্ক করতে চান সেই মোবাইল নাম্বারটা বসিয়ে এখানে কিন্তু আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন, ঠিক আছে। যেই মোবাইল নাম্বারটা নতুন মোবাইল নাম্বারটা লিঙ্ক করতে চান সেই মোবাইল নাম্বারটা বসিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করলে যেই মোবাইল নাম্বারটা দিলেন সেই মোবাইল নাম্বার কিন্তু একটা ওটিপি যাবে, ঠিক আছে। একটু ওয়েট করবেন, এইভাবে কিন্তু ওটিপি চলে যাবে। ওটিপি চলে যাওয়ার পর সেই ওটিপিটা এখানে বসিয়ে এখানে ভেরিফাই অপশনে ক্লিক করবেন। ওটিপিটা সঠিকভাবে বসিয়ে দেওয়ার পরে ভেরিফাই অপশনে ক্লিক করে দেবেন। ভেরিফাই অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর কিন্তু আপনার এই মোবাইল নাম্বারটা কিন্তু সাকসেসফুলি ভেরিফাইড হয়ে যাবে এবং এই মোবাইল নাম্বারটা কিন্তু লিঙ্ক হয়ে যাবে, ঠিক আছে। রেশন কার্ডের সঙ্গে এইভাবে মোবাইল নাম্বার কিন্তু আপডেট হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে খুব সহজে আপনি এখান থেকে ক্লিক করে আপনি সবার মোবাইল নাম্বার এইভাবে আপডেট কিন্তু করে নেবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন সাকসেসফুল হয়ে গেল। এইভাবে আপনি মোবাইল নাম্বার আপডেট করে নেবেন। এবার আর যার যার প্রয়োজন সেইভাবে একে একে ক্লিক করে আপনি মোবাইল নাম্বার আপডেট করে নেবেন, ঠিক আছে। এবার আপনাদের বলবো যে আপনি eKYC কিভাবে করবেন। দেখুন বর্তমানে কিন্তু eKYC অনলাইনে কিন্তু কোনো রকম অপশান নেই। eKYC করার জন্য অনলাইনে অপশান নেই। অনলাইনে চেক করতে পারবেন যে কাদের কাছে eKYC আছে, কাদের কাদের eKYC নেই, কমপ্লিট নেই, এখান থেকে চেক করতে পারবেন। কিন্তু eKYC কিন্তু অনলাইনে করতে পারবেন না। বর্তমানে কিন্তু এখনো অপশান কিন্তু সেটা চালু করা হয়নি। যখন চালু হয়ে যাবে তখন আপনাদের বলে দেবো, ভিডিও তৈরি করে দেবো। কিন্তু এখনো বর্তমানে eKYC যদি করতে চান সেক্ষেত্রে রেশন দোকানে গিয়ে আপনার হাতে ছাপ দিয়ে আপনাকে eKYC complete করতে হবে, ঠিক আছে। বোঝা গেল ক্লিয়ার? এখান থেকে আপনি অনলাইনে চেক করতে পারবেন যে কাদের কাদের বর্তমানে eKYC কাদের কাদের হয়েছে বা কাদের কাদের পেন্ডিং রয়েছে সেটা আপনি চেক করতে পারবেন। কিন্তু অনলাইনে eKYC complete করতে পারবেন না, কেবলমাত্র আপনি অনলাইনে চেক করতে পারবেন কাদের কাদের eKYC আছে, কাদের কাদের eKYC বর্তমানে পেন্ডিং রয়েছে, কাদের কাদের eKYC complete করা নেই, সেটা এখান থেকে খুব সহজে চেক করতে পারবেন। কিন্তু পরবর্তীকালে যখন eKYC করার জন্য অপশান এখানে যুক্ত করে দেওয়া হবে তখন আপনাদের অবশ্যই জানিয়ে দেবো এবং ভিডিও তৈরি করে দেবো। এখন বর্তমানে eKYC করার জন্য আপনাকে রেশন দোকানে গিয়ে হাতে ছাপ দিয়ে eKYC complete করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন আপনার রেশন কার্ডের সঙ্গে eKYC complete আছে নাকি সেটা কিভাবে চেক করবেন অথবা কিভাবে করবেন সেটা আপনাদের বলে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে থাকে ভিডিওটাকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে দেওয়া বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.